সত্যবাদীর সঙ্গী হয়ে লাভ কি হলো? বেধর্মী থেকে ধর্ম গ্রহণ করে নিল। আর বেরাদার আজকে ঝুটের সঙ্গী হয়ে, বেমানের সঙ্গী হয়ে কি লাভ হবে জানেন? শুনবেন কি লাভ হবে? বাকি আছে এখন মেলাই বাকি, অনেক বাকি। যত বাকি আছে খালি চোখটা বন্ধ করবেন, তখন বুঝতে পারবেন। হাই রে হাই হাই। হলমনগরে জলসা হয়েছিল, মৌলানা মুজিবুর রহমান সাহেব এসেছিলেন, বলেছিলেন কোরআনের আয়াত পড়ে ওয়া কুনু মা'আস সাদিকিন, সত্যবাদীর সঙ্গী হয়ে যাও। আমরা হইনি, ওই বেমানকে ছাড়তে পারিনি, দালালকে ছাড়তে পারিনি, ওই ঝুট্টা মিথ্যুককে, রাজনীতি আপনার কি বলে যে গিবাত চুগালখড়িকে ছাড়তে পারিনি। হাই হাই হাই, কি করলাম কি করলাম। আহা, প্রস্তাবের কখন চোখটা যখন বন্ধ হবে তখন। বেরাদার একজন লোক হযরতে আমা আমার আমির বলে নাম, বেরাদার কবর খনন করত, তার কাম হলো কবর খুঁড়ত। সেই যুগে বাবা কবর পয়সা দিয়ে খুঁড়ত। এখনো আছে শহরের মধ্যে যে কবর খুঁড়তে গেলে পায়েট রেখে কবর খুঁড়বে শহরে, কিন্তু আমাদের পাড়া গ্রামে এখন হচ্ছে বন্ধু বন্ধুতে বা রিশতেদার রিশতেদারে বা সমাজের মধ্যে যারা কাম করে তারাই কবর খনন করে। সেই যুগে বাপ কবর খুঁড়তে গেছেন, তো একটা কবর খুঁড়ে পাসিনা পাসিনা হয়ে গেছে। উঠে চিন্তা করছে একটা আর খুঁড়েলি তাহলে আমার বেতনটা বেশি হয়ে যাবে, দুটো কবরের মজুরি পেয়ে যাব। তারপরে দুটো হয়ে গেছে, এবার তিন নম্বরটা খুঁজবো বলে যেমনই গিয়েছে বাবা, এত তাপ আর থাকতে পারে না, তাপ কবরটা খুঁজতে পারে না, এত তাপ এত তাপ এত তাপ, কবর খুঁজতে পারে না। তবুও কষ্ট করে বাপ কবরটাকে খুঁজে ফেললো বাপ, তিনটা কবর খুঁজে নিয়েছে আর দূরে দাঁড়িয়ে আছে। দেখি আজকে তিনটা কবরের বেতন পাবো, কে আসতেছে। আর তিন নম্বর কবরটাতে কে আজকে ঘুমাবে রে? এই কবরটাতে এত তাপ কেন, এই কবরটাতে এত তাপ কেন? আগুনের তাপে থাকতে পারলাম না। ওই দুটো কবর খুঁজলাম, কত সুন্দর লাগলো, ওই দুটাতে কে ঘুমাবে রে? আজকে এটাতে কে ঘুমাবে? দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন বাবা, এমন সমাতে মাত্র চারজন লোক, একজনের খাটলাকে লাশকে চারজন চারদিকে ধরেছে বাবা, আর চারটা লোক একটা লাশ নিয়ে আসলো বাবা। চারটা লোক একটা লাশ নিয়ে আসলো। তার আগে বাবা দুইজন ফারিস্তা সাদা সাদা লেবাসে এসে একজন পিছনে কবরের, একজন সামনে। তো সামনেটা বলছে লিখ, লিখ লিখ, পায়ের দিকে ওলাটাকে বলছে লিখ, এই কবরটাতে যে ঘুমাবে তার কবরটা এইদিকে পঞ্চাশ হাত বড় লিখ, তার কবরটা এইদিকে পঞ্চাশ হাত বড় যেন হয়ে যায় লিখ, তার কবরটা এইদিকে পঞ্চাশ হাত বড় যেন হয়ে যায় লিখ, এইদিকে পঞ্চাশ হাত যেন বড় হয়ে যায় লিখ। লিখছে এই ফেরেশতা মাথার দিকেটা বলছে, সাদা লোকটা ও তো জানে না যে এটা ফেরেশতা, বুঝতে পারছেন? এই বলছে আর ওই লিখছে। জোরে বলো।
সুবহানাল্লাহ।
চারজন আসলো লাশ লিয়া, চারজনে জানাজা পড়লো, দাফন করলো। ও দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছে, আহ এই লোকটা মাত্র চারজন লোক দাফন করতে আসলো, আর কবরটা বলছে এইদিকে পঞ্চাশ হাত বড়, এইদিকে পঞ্চাশ হাত বড়, এইদিকে পঞ্চাশ হাত বড়, এইদিকে পঞ্চাশ হাত বড়। আহা, কোন আল্লাহওয়ালা, কোন আল্লাহওয়ালা, আহ। এবার দোসরা মাটি দিয়ে তারা চলে গেল। দোসরা দাফন করার জন্য আবার আসছে কয়েকজন লোক, পাঁচজনের কথা বলা হয়েছে, তার থেকে বেশি সাতজন। এদিকে ফের দুইজন এসছে, আসার পরে ওই পিছন দিকের লোকটাকে বলছে লিখ, এই কবরে যে ঘুমাবে তার নজর যত দূর পর্যন্ত যাবে তার কবরটা ওই দিকে অতটা বড় হবে, এইদিকে যত দূর নজর যাবে কবরটা এইদিকে ততটা বড় হবে, এইদিকে যত নজর হবে ততটা, এই করে চারোদিকে লিখ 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 লিখছে। আশ্চর্য হয়ে গেল, আল্লাহ বারে বাহ, সত্যি এই দুটো কবর খুঁড়লাম তো কত আনন্দ লাগলো। আর ভালো লোক ঘুমাবে, যত দূর চোখ যাবে তত বড় হয়ে যাবে কবর। এই মুহূর্তে দেখতে দেখতে পাঁচ থেকে সাতজন লোক একটা লাশ নিয়ে আসলো। আসার পরে দাফন করলেন, আর থাকতে পারলেন না, দৌড়ে আসলেন, জিজ্ঞাসা করছে, বাবু শোনো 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 শোনো, তোমরা যে চলে গেলে চারজন, এই প্রথম লাশটাকে দাফন করে তোমরা কে, আর এটা লোক কে? বলে এটা লোক হলো গ্রামের একটা গরিব মেয়ে, গ্রামের গরিব লোকের লাশ। এই গরিবটা মারা গিয়েছে, তার জন্য পাড়া প্রতিবেশীর লোকেরা, হুলমান নগরের লোকেরা গরিব মনে করে কেউ জানাজাতে আসলো না। আমরা চারজন নিয়ে তাকে দাফন করলাম। আহা, জোরে হলো।
সুবহানাল্লাহ।
বলে শুনো ভাই, তোমরা দাফন করতে এসছো, তোমাদের আগে দুইজন লোক এসে রেজিস্ট্রি খাতা তৈরি করলো, বুঝতে পেরেছি তার আল্লাহ পাকের ফেরেশতা। বলে গেল তার কবর পঞ্চাশ হাতের দিকে বড়, পঞ্চাশ হাতের দিকে বড়, পঞ্চাশ হাতের দিকে বড়, পঞ্চাশ হাতের দিকে বড়। বুঝা গেল চারজন জানাজা পড়লে হবে না, যদি চারজন ভালো লোকের জানাজা পড়ে, আল্লাহ যাকে পছন্দ করে নাই, চারজন পড়লেও আল্লাহ তাকে পরওয়ারদিগার আলম তার মান, তার শান, তার ইজ্জত ওয়াকারকে রব তাআলা বাড়িয়ে দেয়। জোরে বলুন।
মহব্বতে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এইবার যে এই দ্বিতীয় কবরে লাশকে রেখে যাবে, দৌড়ে এসে বলছে, দাঁড়াও ভাই দাঁড়াও, তোমরা কার লাশ নিয়ে আসলে এটা? বলে এই গ্রামেরই একজন গরিব লোক, তার লাশ নিয়ে আসলাম। বলে শোনো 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 শোনো, আহ গরিব না, এই ধনী, কবরের ধনী, হাসরের ধনী, পুলসেরাতের ধনী, ওই দুনিয়ার সুন্দর ব্যক্তি। বলে বাবা তুমি কি করে বুঝলে? গোটা হুলমানগরের লোক পড়ে থাকলো, আরে আসলো না, আর তুমি বলছো যে এই লোকটা এই এই এই। বলে শোনো, এক্ষুনি একটা রেজিস্ট্রি খাতা রেজিস্ট্রি তৈরি করে দুইজন ফেরেশতা এখান থেকে গেল আর বললো, এই কবরে যে মাইয়াতটা ঘুমাবে তার নজর এইদিকে যত দূর যাবে এত বড় কবর এদিকে বড় হবে, এইদিকে যত দূর নজর যাবে এত বড় কবর এত বড় হবে, পিছন দিকে যত নজর হবে এত দূর, এক কথায় চতুর্দিকে। বলে শুনলাম রেজিস্ট্রি রেজিস্ট্রি খাতাতে লেখা হলো, বলছেন আল্লাহু আকবার, মারহাবা মারহাবা। তারা বলছেন আমরা জানাজায় শরীক হয়েছি, আমাদের কিসমত ভালো। জোরে বলুন, মহব্বতে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এইবার তিন নম্বর কবরস্থানে দেখছি বেরাদারি এমন লোকের জানাজা আসছেন বাবা। তিন নম্বর কবরস্থানে বা দেখছে হাজার হাজার লোক আসছে বাবা। লাশটাকে ও কাঁধা দিচ্ছে, ও কাঁধা দিচ্ছে, ও হটাতেছে, ও কাঁধা দিচ্ছে, আমাকে একটু বহন করতে দাও, আমাকে একটু কাঁধা দিতে দাও। বেলে কাঁধা দিয়ে দিয়ে ভিড় লাগিয়ে জানাজা পড়ে কবরের কাছে নিয়ে আসলো, দাফন করবে, দাফন করে দিল তারা। দেওয়ার পরে যাবে বলে দাঁড়া, এ ব্যক্তিকে বলে এই ব্যক্তি হলো হুলমান নগরের যে পয়সাওয়ালা, হুলমান নগরের যে লাঠিওয়ালা, হুলমান নগরের যে নেতা, হুলমান নগরের যে দাদা, তার মা তার বিবি মারা গিয়েছে, তার বিবির লাশ এটা। বলে বুঝতে পেরেছি, লোক টাকা দেখে লোক দলে সামিল হয়, পয়সা দেখে লোক দলে সামিল হয়, লোক টাকা আপনার কি বলে লোক দেখে জানাজাতে সামিল হয়। বলে শুনে নাও, এত লোক এত কাঁধা দিয়ে লাভ হলো না। কবর যখন খোলা, তারপরে ফারিস্তা দুটো এসে বসলো, এই শুন শুন, এই লিখ ফারিস্তা লিখ। বলে ওই ফারিস্তা ওই ফারিস্তাকে বলছে লিখ, বলে আর কবরটা হবে এই দিক থেকে এই দিক যেন জুটে যায়, দুই আঙ্গুলের মাঝে যেরকম ফাঁকা একটু সেই রকম যেন ফাঁকা হয়ে যায়, চতুর্দিক থেকে কবরটা যেন জুটে যায়। বলে রেজিস্ট্রি তৈরি হয়ে গেছে। আর দেখতে দেখতে বাবা দাফন করার পরে সত্যি মনে হচ্ছে কবর জুটে গেল, আগুন ফুটে গেল রে। দুনিয়ার লোকেরা, কত দুনিয়ার প্রেমে পাগল হবেন। আল্লাহ বলছেন বা কোনো মা সাদিকিন, সত্যবাদীর সঙ্গী হয়ে যাও। লাভ কত আছে বাবা, মরার পরে লাভ আছে, হাসরে লাভ আছে, নাসরে লাভ আছে, পুলসিরাতে লাভ আছে, জান্নাতে লাভ আছে, সব জায়গাতে লাভ আছে। ময়দানে মুহশরে রাসূলুল্লাহর পিছনে পিছনে জান্নাতে যাবে। আর জান্নাতে গেলে আল্লাহ সত্তরটা বিটি ছেলে দেবে, যা চাইবে আল্লাহর কাছে তাই দেবে। কত লাভ আছে এই দুনিয়াতে। মেম্বারের বাড়িতে চোদ্দ বার ঘুরে একবার সাইন পাওয়া যায় না, একটা দাস্তাখাত পাওয়া যায় না, ঘুষ পকেটে দিয়ে প্রধান আপনার সাইন করে দেয়, বেরাদার কিছু পাওয়া যাবে না। ওই আল্লাহ আল্লাহর ধর্মের প্রতি পাগল হও, সত্যবাদীর সঙ্গী হও, দুনিয়াতেও লাভ হবে, আখেরাতেও ও লাভ হবে। বা আল্লাহ, বুঝতে পারলেন?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
দুনিয়াতে সত্যবাদীর সঙ্গী হও, যারা ভালো লোক তাদের সঙ্গী হও। লোক একটা কথা বলেছে বাবা, কি বলেছেন জানেন? যে ভালোর সাথে ঘুরতে গেলে ভালো হয় নাকি, আর খারাপের সঙ্গে ঘুরতে গেলে বলেন না গো খারাপ হয়, বলে না লোক? জি, ভালোর সঙ্গে ঘুরতে গেলে ভালো হয়, খারাপের সঙ্গে ঘুরতে গেলে খারাপ হয়। এটা আমরা জানা শোনা কথা। আর একবারে প্র্যাকটিস। সত্যি একটা আলিমের সঙ্গে যদি আপনি ঘুরেন, উঠেন, বসেন, তো নামাজ পড়তে যাবেন, তুই বসতে এখানে, আমি নামাজ পড়ে আসি, চিন্তা করবো হাই রে বন্ধু নামাজ পড়বে আর আমি পাগল একটা বসে থাকবো। উজু করতে শিখি নাকি হুজুর? আমিও মসজিদের গেটে যেতে শিখি নাকি? অবশ্যই শিক্ষা আস্তে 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 আর মন আগে বাড়বে। আর যদি ওই রকম লোক, ওই রকম ওই যে লল বারকা বারকা লল লাগিয়ে করে করে টানছে বাবা, ওই রকম লোকের সঙ্গে যদি করে দেখেছে একটা সুড়কা মেরেই দেখি, জি এক সুড়কা লিয়াই দেখি, এক সুড়কা খেয়েই দেখি, টেনে দেখি, আজ এক সুড়কা, কাল দু সুড়কা, তারপরে তিন সুড়কা, তারপরে চার সুড়কা, তারপরে পাঁচ সুড়কা, তারপরে বিবির পাশে ঘুমাবা, তারপরে বক্সর টাকা খুলি, তারপরে ব্যাংক গেলি। জি বেরাদার মিল্লাত ইসলামিয়া, হ্যাঁ খারাপের সঙ্গে হলে খারাপ আর ভালোর সঙ্গে। এইবার বিবেক আপনাদের দিলাম, হনুমাননগরের লোকেরা জালসা করে পায়গাম আপনাকে সঠিক পৌঁছে দিল, মৌলানা মুজিবুর রহমান দিয়ে, মুফতি সাহেব দিয়ে পায়গাম পৌঁছে দিল। এইবার বিচার আপনাকে করতে হবে যে সত্যবাদীর সঙ্গী হবে, হয়ে লাভ আছে কিনা, হতে হবে কিনা।
আর বেমান দালালের সঙ্গে লাভ হয়ে কোন সঙ্গী হয়ে কত ঘরটি আছে ওটাও বুঝেলেন। বুঝার পরে বেরাদার নিজের বিবেকটাকে নিজে খাটান বাবা। এখন খুব জ্ঞানী, কেউ কমে নাই, মিডিয়ার যুগ বাবা, এখন মোবাইলের যুগ বাবা, বুঝতে পারলেন? কেউ বুদ্ধিজীবী কম নাই, সব বুঝতে পারছেন বাবা। বুদ্ধি আল্লাহ সবকে দিয়েছে, বুঝার পরেও যদি না বুঝেন তোকে ভূতে ধরেছে বাবা। ওই জন্য বলবো বুঝতে শিখুন বেরাদার, আর সত্যবাদীর সঙ্গী হন তো এই দুনিয়াতে লাভ হবে, আখেরাতে লাভ হবে ইনশাল্লাহ। যতক্ষণ বক্তব্য সময় পাবো বলবো আমি, তবে ইনশাল্লাহ একটিটা দেখি আমি নিজামুদ্দিন আউলিয়া যে এত বড় হাস্তির সঙ্গে সঙ্গী হনেওয়ালা একটি মায়ের বেটা এই সুন্দর শোভাতে আছে, দাঁড়িয়ে প্রমাণ করতে পারবে যে আমি হয়তো এতদিন ধরে গুনহাতে লিপ্ত ছিলাম, মিথ্যাতে লিপ্ত ছিলাম, আর কিছুতে ছিলাম হুজুর, আর কিছুতে ছিলাম, পাপ করেছি বটে, আজকে শোভার মধ্যে হুজুর আমি আজ নিজামুদ্দিন আউলিয়ার কি বলে যে একজন সত্যবাদীর সঙ্গী হয়ে আমি আজকে তওবা করে নিয়ে তার মহব্বতে দুই হাজার, চার হাজার, পাঁচ হাজার, এক হাজার টাকা আল্লাহর ঘরে দান দিলাম, বাপ মাহিলে খানদানের নামে সত্যবাদীকে সাক্ষী রেখে হুজুর আজকে দোয়া করে দেন। হুজুর আপনি কাবা চুমে এসেছেন, হাজরে আসওয়াদ চুমে এসেছেন, মুকামে ইব্রাহিম চুমে এসেছেন, আপনার কি বলে রাসূলুল্লাহ রওজা জিয়ারত করে এসেছেন, জান্নাতুল বাকির জিয়ারত করে এসেছেন, জান্নাতুল মুআল্লার জিয়ারত করে এসেছেন, আপনি কি বলে গারে হেরা গারে সুরের জিয়ারত করে এসেছেন, আজকে দোয়া করে দেন। আর হুলমান নগরের এই মসজিদে এত টাকা দিলাম আমি আমার নামে, বাপ মায়ের নামে, আহলে খানদানের নামে, ইনশাআল্লাহ একটা মায়ের বেটা দাঁড়াবেন। আমি আপনাদেরকে বলবো না দশ হাজার দিতে হবে, পঞ্চাশ হাজার দিতে হবে, দুই হাজার, চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার, এক হাজার, যা পারেন আপনারা। বেরাদার আছেন এরকম সুন্দর মায়ের বেটা, আল্লাহ আপনাদের টাকা দেবে, পয়সা দেবে, গাড়ি দেবে, বাড়ি দেবে, ধন সম্পত্তি জায়দাদ সব দেবে আল্লাহ। আল্লাহর দেওয়া দৌলত থেকে আল্লাহর ঘরের জন্য কিছু চাইছি আপনার কাছে। উঠবেন, তাড়াতাড়ি উঠুন, আমার মা বোনদের কাছেও যান, ভাই বাবা আপনারা উঠুন। আল্লাহ আপনার টাকাতে বরকত দেবে, পয়সাতে বরকত দেবে। বলে মৌলানা মুজিবুর রহমান সাহেব বললেন সত্যবাদীর কথা, দেখি কতটি সত্যবাদী।